হর হর মহাদেব। আজকের বলবো ভগবান শিবকে নিয়ে কোনো একজন বলেছেন, তিনি হাতটা উঁচু করে আছে অভয় মুদ্রা দান করার জন্য, আর ত্রিশূলটা পাশে রেখে দিয়েছে। এই ব্যাখ্যাটা দিচ্ছেন যে দেখুন, যার হাতে ত্রিশূল, যে ভগবান অস্ত্র শস্ত্র সব ত্যাগ করে দিয়ে শুধু দান করতেই আছে, আশীর্বাদ দিচ্ছে, হিংসা নয়। সে বন্ধু মনে হয় ভুলে গেছে, ওনার কাজ হচ্ছে অন্যায়কারীকে সাজা দেয়া। আপনি কিছু করে দেখুন, আর যেটুকু করেছেন এতেই বুঝতে পারবেন ওই ত্রিশূলের শক্তি, ত্রিশূল ওঠে কি না। ওই ত্রিশূল দিয়ে দেখবেন আপনার সাইজ হয়ে যাবে। হিংসা, নোংরামি শব্দগুলো দূর করুন মন থেকে। মানুষ হয়ে মানুষের মঙ্গল কিসে হয় সেই চিন্তাটা করুন। শুধু চিয়ার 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 নিয়েই যত ঝামেলা। আগে ঠিক করুন তো, এ খারাপ ও খারাপ, আপনার এই অবস্থাটা হলো কেন? আগে নিজের দোষটা দেখুন, তারপর পরের দোষ দেখবেন। নিজে আগে মানুষ হন, তারপরে অপরকে বলবেন আপনি মানুষ নয় অমানুষ। আগে আপনি নিজে মানুষ হন, নিজে চলা টলা ঠিক করুন। চলার ভুলে মানুষের অনেক ক্ষতি লেবে আসে। এই ক্ষতিগুলো নিজের দোষেই ডেকে নিয়ে আসা হয়। বলা আর চলা, এই দুটোই ভুল হলেই বিপদ। রামচন্দ্রের হাতে তীর ধনুক আছে, কি হয়েছে? যার যেটা অস্ত্র সেটা থাকবে তো। আমি হিন্দু ধর্মের মানুষ, আমার মাথায় পাগড়ি থাকবে। আমি মুসলিম ধর্মের মানুষ, আমার মাথায় টুপি থাকবে। কেন অসুবিধাটা কোথায় ভাই? ধর্মের দোহাই দিয়ে চেয়ার সামলাচ্ছেন, কিচ্ছু হবে না। আরো সর্বনাশ আপনি নিজে ডেকেছেন, বুঝতে পারবেন এবারে। সব তো হারিয়েছেন, খানিকটা আছে, এটাও যাবে। হর হর মহাদেব, হর হর মহাদেব।